বছর বছর আশ্বিনী মহালয়ার পুণ্য স্তোত্র বাতাসে ভেসে যায়, কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে। বছর বছর ঢাকিরা ঢাক বাজায়, আনন্দে হাসিতে গানে ভরে ওঠে দেশ। মা আসেন, দশভুজা দুর্গতি নাশিনী ত্রিশূলে বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর। অসুর মরে না, মরেও মরে না, প্রতি বছর আবার বেঁচে ওঠে। প্রতি বছর আবার মা জগজ্জননীকে ভীষণ প্রচণ্ডা রূপে আবির্ভূত হতে হয়। আবারও মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল, তবু মরে না অসুর। আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি, বাকি তিনশো একষট্টি দিন আমরা অসুরদের সঙ্গেই থাকি। তাদের সামনে মাথা নিচু করি, তাদের তাদের আস্ফালনকে ভয় পাই, তাদের ধ্বংস ও সন্ত্রাসকে সমীহ করি, তাদের ভয়ে আমরা কুঁকড়ে থাকি। তাই মরে না অসুর, বারবার বেঁচে ওঠে। পাড়ায়, মহল্লায়, শহরে, নগরে, বন্দরে আমরা পুজো করি না, উল্লাস করি। আমরা মন্ত্র বলি না, উৎসব করি। আমরা হৃদয়ে দেবীকে আহ্বান করি না, মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি। তাই বছর বছর মণ্ডপে প্রতিমা আসেন, মা আসেন না, অসুরও মরে না।